Suicide point চলে এসছি। এবার রাস্তাটা দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখুন পলাশ ফুল গাঁথা চলছে। ও অসাধারণ সিন, জাস্ট দেখুন।
দোলের ছুটি মাত্র দুদিন, আর এই দুদিনের ছুটিকে কাজে লাগিয়েই আমি বেরিয়ে পড়লাম। কোথায় গেলাম? একাধারে পলাশের জঙ্গল, দেখা যাবে পাহাড়, দেখা যাবে সূর্যাস্ত, এবং তার সাথেই থাকবে সুন্দর ড্যামের জলরাশি, এবং পাহাড় থেকে দেখা যাবে পুরো শহর। তো আমি আজকে চলে এলাম পুরুলিয়া জংশনে।
So hello everyone, welcome back to my channel. আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখার জন্য। আজকে হচ্ছে 14ই মার্চ 2025, আর এখন বাজে সময় রাত্রি 3টে। আর আমি আজকে পুরো রেডি হয়ে গেছি দেখুন। আর আজকে আমি বেরিয়ে পড়ছি বন্ধুদের সাথে একটা জায়গায় ঘুরতে যাবো বলে। তো চলুন, আর আজকের ট্রাভেলটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন পুরুলিয়া, আর আজকের দিনে হচ্ছে দোলযাত্রা। তো প্রথমে ভিডিও শুরুতেই সকলকে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চলুন আজকে পুরুলিয়া ট্যুরটা আপনাদের সামনে ঘুরে দেখাবো। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন পুরুলিয়ার ট্যুর।
প্রথমেই আমি চলে এলাম সোদপুর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে 5 টাকার টিকিট কেটে প্রথম ট্রেনে চলে এলাম শিয়ালদা রেলওয়ে স্টেশনে। আর শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আমাকে শাটেল ধরতে হলো।
সো বন্ধুরা, অবশেষে আমরা সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনে এসে উপস্থিত হলাম। তো শিয়ালদা থেকে এত সকালবেলা গাড়ি পাওয়াটা খুবই চাপের ব্যাপার একটা। তো আমরা শাটেল ধরে পৌঁছে গেছি। আমাদের ট্রেন আছে 12883 রূপসী বাংলা, যেটা করে আমরা পুরুলিয়াতে নামবো। এখন আমরা স্টেশনের দিকে দৌড়চ্ছি, একদম টাইম খুব হাতে কম, আস্তে আস্তে। অবশেষে ট্রেন আমাদের বহু নির্ধারিত 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে।
12883 Rupasi Bangla express. অবশেষে 7টা বাজতে 5-এ ট্রেন আমাদের রওনা দিল। প্রায় নির্ধারিত সময়ের প্রায় আধ ঘন্টা পর আমাদের ট্রেন সাঁতরাগাছি জংশন থেকে রওনা দিচ্ছে পুরুলিয়ার উদ্দেশ্যে। চলুন, আশা করছি জার্নিটা ভালো হবে, আর আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। ট্রেন ছেড়ে দিল। দেখুন, একদিকে তিনটে তিনটে করে সিটিং রয়েছে, এপাশে তিনটে, এপাশে তিনটে করে। বন্ধুরা, নির্ধারিত সময়ের থেকে প্রায় 40 থেকে 45 মিনিট লেটে চলছে ট্রেন। বর্তমান প্রথম স্টপেজের দিকে আমরা এগোচ্ছি। প্রথম স্টপেজ হচ্ছে খড়গপুর জংশন। বন্ধুরা, প্রথম স্টপেজে আমরা চলে এসেছি খড়গপুর জংশন। প্রায় 107 কিলোমিটার পথ অতিক্রম করে এখনও আমাদের যাত্রাপথের আরও 10টা রেলওয়ে স্টেশন আমাদের অতিক্রম করতে হবে। তো এখনও প্রায় ট্রেন 45 মিনিট লেট। দেখি নির্ধারিত সময়ের কত তাড়াতাড়ি আমরা চলে আসতে পারি। তো চলুন আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন 12883 রূপসী বাংলা এক্সপ্রেসে আমরা এখন রয়েছি বর্তমান। আর এখানে হচ্ছে হল স্টেশন হচ্ছে 5 মিনিট। আচ্ছা, ট্রেনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে বেসিন, আর কাঁচটা খুব ভালো সুন্দর রয়েছে, আর জলও খুব সুন্দর পড়ছে। আর এখানে হচ্ছে দুটো টয়লেট রয়েছে, একটা হচ্ছে কোমোড, একটা হচ্ছে নর্মাল। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভেতরটা। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি আপাতত। ভেতরেও জল পড়ছে। এটা ওয়েস্টার্ন, আর এটা হচ্ছে ইন্ডিয়ান, এখানেও জল পড়ছে। মোটামুটি আপাতত পরিষ্কার পরিচ্ছন্নই লাগ। আর এই রূপসী বাংলা এক্সপ্রেস টোটাল আজকে অতিক্রম করবে হচ্ছে 315 কিলোমিটার পথ আমরা আজকে। সো বন্ধুরা, নির্ধারিত সময়ের থেকে প্রায় 1 ঘন্টা 10 মিনিট লেটে ট্রেন চলছে। আর এখন আমরা অতিক্রম করেছি প্রায় 223 কিলোমিটার পথ। এসে আমরা পৌঁছেছি লালমাটির দেশ বাঁকুড়ায়।
এখন প্রায় 236 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেছি এখন ছাতনা রেলওয়ে স্টেশনে। আর মাত্র দুটো রেলওয়ে স্টেশন, তারপরেই আমরা চলে আসবো কিন্তু আমাদের প্রতীক্ষিত railway station Purulia junction. So finally বন্ধুরা, নির্ধারিত সময়ের প্রায় 1 ঘন্টা দেরিতে আমাদের 315 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেছি পুরুলিয়া, আমাদের আজকের ডেস্টিনেশন। চলুন আজকে এবার আস্তে আস্তে আমরা বেরোই, আর এরপর কিভাবে যাব, কি করে যাব সেটা আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক। ওয়েদার কিন্তু বেশ ভালো গরম রয়েছে এখানে। Welcome to Purulia junction. চলুন এবার এখন আমরা স্টেশন থেকে বেরোই, 1 নম্বরের দিকে যাব। আমাদের হোটেলে বলে রাখা ছিল আমাদের জন্য গাড়ি ওয়েট করছে, তো গাড়ি নিয়ে এখন আমরা সোজা হোটেলে ঢুকছি। চলুন, এই উপরে আমরা ওভারব্রিজ দিয়ে নেমে 1 নম্বরের দিকে এলাম। আর এটা হচ্ছে পুরুলিয়া স্টেশনের একদম বাইরের, দেখুন খুব সুন্দর বেশ নতুনভাবে কাজ হচ্ছে। আর এখানেই পরপর দেখছেন গাড়ি সব ম্যাক্সিমাম গাড়ি আগে থেকে বুক করা রয়েছে, দেখুন পরপর। আর আমাদেরও হোটেল থেকে গাড়ি বলে রাখা আছে, দেখি কোন গাড়িটা বলেছে আমাদের, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পরপর সব গাড়ি রয়েছে এখানে। স্টেশনের বাইরে দেখুন একটা খুব সুন্দর কিন্তু ইঞ্জিনের একটা স্ট্রাকচার করে রাখা রয়েছে। এই যে আজকে আমাদের গাড়ি দিয়েছে, হোটেল থেকে পাঠিয়ে দিয়েছে গাড়ি আমরা চারজনের জন্য। আর এই আমাদের ড্রাইভার দাদা পিছনে দাঁড়িয়ে সব লাগেজগুলো করছে, আর এই সব বন্ধুরা আমার সাথে রয়েছে। চলুন এবার আমরা আস্তে আস্তে অযোধ্যা হিলটপের দিকে উঠব।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
As you fade away.
So বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন আমরা হোটেলের দিকে যাওয়ার পথেই কিছু আমাদের স্পট পড়বে, সেই স্পটটা আমাদের ড্রাইভার দাদা বললেন যে আজকে আমাদের ভিজিট করিয়ে দেবেন। তো প্রথম যেই স্পটটাতে আমরা এখন যাচ্ছি সেটা হচ্ছে মুরুগুম্মা লেক। বন্ধুরা, বেশ অনেকক্ষণ ট্রাভেল করার পর আমরা প্রথম স্পটটা আজকের মতো এসেছি, সেটা হচ্ছে মুরুগুম্মা লেক। অসাধারণ সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট জাস্ট দেখুন, আহা অসাধারণ অসাধারণ। ওই দূরে ওখানে সব পলাশ ফুল ফুটে আছে, আর এই সাইডটা পুরো পাহাড়, দেখুন একটু লেকের মতো। আর এদিকটা দেখতে পাচ্ছেন সব পলাশ ফুল ফুটে আছে। রাস্তাটা দেখুন বন্ধুরা, এইভাবে দেখুন বেঁকে আবার এদিকে ঘুরে যাচ্ছে। দারুণ দারুণ, জাস্ট অসাধারণ লাগলো জায়গাটা। পুরুলিয়া এরকম সুন্দর সুন্দর বেশ সুন্দর জায়গা রয়েছে, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা। আর অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে বলবেন কেমন লাগছে আপনাদের ভিডিওটা। দারুণ দারুণ লাগছে, দারুণ উপভোগ করছি এরকম লেকের জল। আর সূর্যটাও প্রায় বেশ ঢলে গেছে, আর খুব সুন্দর একদম পুরো নীল জল দেখতে পাচ্ছেন, দারুণ লাগছে দেখতে, কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। এখন কিন্তু বেশ অতটাও গরম লাগছে না, কারণ একটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, দারুণ লাগছে। কি সুন্দর দেখুন পলাশ ফুল গাঁথা চলছে, দেখুন।
দিদি, আমি 25 টাকা।
ওই দেখুন দূরের ড্যামটা দেখা যাচ্ছে, লেকটা যেটা আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম। এখন যাচ্ছি আমরা সুইসাইড পয়েন্ট। দেখুন এই উপরে উঠলাম, এই আস্তে আস্তে আমরা নিচের দিকে নামছি। দেখুন খাড়াই রাস্তা, আস্তে আস্তে আমরা নিচের দিকে এই রাস্তা বরাবর যাচ্ছি, পাথুরে রাস্তা। অসাধারণ অনুভূতি হচ্ছে বন্ধুরা।
ও অসাধারণ সিন, জাস্ট দেখুন, দারুণ জায়গা, দারুণ, একদম পুরো নিচটা দেখা যাচ্ছে। চলুন আপনি একটু নিচে যাওয়ার চেষ্টা করছি। উফ, দারুণ পাহাড় দেখুন, ওখানে কত পর্যটক রয়েছে, দারুণ লাগছে কিন্তু, বেশ নিস্তব্ধ জায়গাটা। আর ওই দেখেছেন দূরে নিচে ড্যামটা, এই জায়গাটার নাম বলছে হচ্ছে সুইসাইড পয়েন্ট। কেন বলে জানি না, হয়তো এখান থেকে নিচে লাফটাপ দেয়। ওয়াও, অসাধারণ দেখুন, দারুণ লাগছে নিচটা, অসাধারণ অসাধারণ।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Suicide point চলে এসছি,
And guess you're trying to stay strong and fake a smile until I look.
দারুণ জায়গা, দারুণ। বন্ধুরা, আজকের মতো শেষ স্পট বা আমাদের ভিজিটিং লাস্ট স্পট এসে গেছি, যেটা একদম বিকেলে, সেটা হচ্ছে পাখি পাহাড় বা ময়ূর পাহাড়। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। ওই নিচে আমাদের গাড়ি পার্কিং করে রাখা রয়েছে, আর এই জায়গাটায় আমরা উঠেছি। দেখুন কিছু লেখা আছে, বনে জঙ্গলে আগুন লাগাবেন না। চলুন আস্তে আস্তে আমরা এবার একটু উপরের দিকে যাই, আর এই স্পটটার কি বিশেষত্ব আছে সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো। ওহ, একদম সূর্য অস্ত যাচ্ছে, আর এই মুহূর্তটা জাস্ট খালি পরিবেশটা দেখুন, চারিপাশে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর এখানে পুরো জঙ্গল, দারুণ দারুণ। আর এখানটায় টয়লেটের ব্যবস্থা করা রাখা আছে। নিচের ভিউ পয়েন্ট আপনাদের দেখালাম ময়ূর পাহাড়ের। এবার উপরের দিকে যাচ্ছি, সামনে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উপরে যাব, উপরে ওয়াচ টাওয়ার রয়েছে, সেখান দিয়েও আপনাদের ভিউটা দেখাবো। এই যে দেখুন, এই যে সিঁড়ি, বেশ অনেকটাই খাড়া সিঁড়ি কিন্তু বন্ধুরা,
ওটা একদিন হয়েছিল, এটা একদিন হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, সেটাই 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 বল।
পাহাড়ের মাঝখান দিয়ে ধাপ কেটে কেটে জাস্ট সিঁড়িগুলো হয়েছে। উপরের দিকে যাচ্ছি। এখানে একটি দেখতে পাচ্ছেন ছোট্ট বজরংবলী মন্দির রয়েছে এখানটায়। আর এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এটার উপরে উঠবো, তার আগে আপনাদের নিচের ভিউগুলো দেখিয়ে দিচ্ছি। জাস্ট হায়েস্ট এই উপরের জায়গাটা থেকে বেশ সুন্দর লাগছে কিন্তু। দেখুন সূর্য অস্ত যাচ্ছে, এই জায়গাটা বেশ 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 সুন্দর একটা নিস্তব্ধ জায়গা, বেশ পাথুরে পাহাড়। দেখুন এবার অসাধারণ লাগছে কিন্তু সানসেটটা। প্রচুর মানুষে এখানে দেখছে। আর ওয়েদারটাও যত বিকেল হচ্ছে খুব সুন্দর মনোরম ওয়েদার হচ্ছে, খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে। আর দিনের বেলা প্রচণ্ড গরম ছিল। চলুন এবার ওয়াচ টাওয়ারের উপরটায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াচ টাওয়ারে উঠছি এখন আমরা, দেখুন ওয়াও, অসাধারণ অসাধারণ বিউটি।
হ্যালো,
জাস্ট আপনারা নিজেরা না দেখলে আপনারা
প্লাস্টিক খাচ্ছে, গরু প্লাস্টিক খাচ্ছে,
অসাধারণ অসাধারণ বিউটি, দারুণ।
কথা শোনা যাচ্ছে না।
যত দূর দেখছেন সবুজে সবুজ, পাহাড়ে পাহাড়। আর এই দূরে বাড়ি দেখা যাচ্ছে, দু একটা বাড়ি।
আসছে না ভাই, আসবে তোমার।
সূর্য অস্ত গেল, দারুণ। জাস্ট একটা লাল হালকা আভা।
আমি এসেছি নাইট।
জাস্ট ভিউ পয়েন্টটা খুব সুন্দর, অসাধারণ অসাধারণ হাওয়া, একটা হালকা হাওয়া দিচ্ছে, জাস্ট মনোরম পরিবেশ, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ অসাধারণ। জাস্ট আপনারা না আসলে বুঝতে পারবে না জায়গাটা।